আমি খুব এক্সাইটেড, ঠিক আছে, যে এরকম একটা প্লেসে আইসা একটা ভিডিও করবো, ঠিক আছে। খুব এক্সাইটেড এবং কি খুব আনন্দ লাগতেছে। তো এখন বাজে সকাল ছয়টা দশ বা পনেরো, ঠিক আছে। তো আমি খুব সকালবেলা উঠে পড়ছি এবং উঠা আসছি এই যে দেখেন খেতে, ঠিক আছে, খেতে আসছি। তো আবার বুঝেনি তো খেতে আসছি যে দৃশ্য দেখার জন্য। আবার আপনারা বাংলার ক্ষেত মনে করেন না, এটা বাংলারই ক্ষেত। তো আমার সাথে আছে এক সিঙ্গার, সিঙ্গার হেলাল খান, ঠিক আছে। একটা মাঝে মাঝে একটা করে গান টান দিব, ঠিক আছে। একটা গান গত
কি গান গাইবো?
কি গান গাইবো এটা একটু বইলা দিয়েন, আজকে যেটা ওর মন চাইবো সেটা গাইবো, ঠিক আছে। তো নেক্সট টাইম ওই যদি মানে কি গান গাইবো সেটা একটু বলবেন, এবং কি দেখাই একটু দৃশ্যটা। তো দেখছেন যে গ্রামে আসার যে একটা ফিল, সে যেটা যারা গ্রামে আসে তারাই জানে যে গ্রামে যে কতটা ভালো লাগে এবং যে কি ভালো লাগে সেটা তো জানেনই।
এই গান গাই।
পিছে অনেক পানি এবং দেখতেছেন সব কিছুই একদম সুন্দর। এখন আমাদের হেলাল খান ভাই গান গাবে।
হুম হুম
হ্যাঁ গাই, একটা গান বলেন।
হুম। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, তাহাদের ভুলবো না।
শেষ।
শেষ বলতে এইটুকুই বললাম, এত বেশি একটা বলার দরকার নাই, বাদে বলবো, ঠিক আছে।
মানে
মোহনা আমার একটু বলতে খুব অসুবিধা হইতেছে, এখন আমি একটু বাদে কথা বলতেছি, আপনি ইয়ে করেন, ক্ষেতগুলো খামারগুলো দেখান।
আচ্ছা, তো বুঝতে পারছেন তো সে এখন একটু নার্ভাস ফিল করতেছে। মূল কথা হচ্ছে যে এটা ফার্স্ট টাইম, এই কারণে আর কি নার্ভাস ফিল করতেছে, সে বলতে পারে নাই, ঠিক আছে। সে নার্ভাস ফিল করছে এই কারণে বলতে পারে নাই। যাই হোক, নেক্সট টাইম আপনাদেরকে শোনাবে, কোনো প্যারা নেই তো, সে শোনাবে বলছে না। তো এই যে এইভাবে গ্রামের আইল, যাকে বলে আইল, ঠিক আছে, এই যে এইভাবে যে গ্রামের আইল দেওয়া যে আইতে আটতে যে কি মজা, সেটা যারা একমাত্র গ্রামে আসছে তারাই জানে। তো কি আর, সকালে ভালো থাকবেন,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।